খাদ্য ডায়েরি বা ফুড জার্নাল রাখার উপকারিতা। আপনি কি জানেন, নিয়মিত ফুড জার্নাল মেইনটেইন করলে আপনার খাওয়ার অভ্যাস অনেক ভালো করা যায়। এটি শুধু ওজন কমানোর জন্য নয়, বরং একটি সুস্থ জীবনযাত্রার জন্য অত্যন্ত কার্যকর। চলুন জেনে নিই ফুড জার্নাল রাখার উপকারিতা এবং এটি কিভাবে কাজ করে। ফুড জার্নাল কি এবং এটি কিভাবে খাওয়ার অভ্যাসকে নিয়ন্ত্রণ করে। ফুড জার্নাল মানে এক কথায় প্রতিদিন আপনি কি খাবেন তা লিখে রাখা। এটি আপনার খাওয়ার প্যাটার্ন বা অভ্যাস চিহ্নিত করতে সাহায্য করে। কখন এবং কি কারণে আপনি বেশি খাচ্ছেন তা বোঝা যায়। যেমন, রাতে হঠাৎ করে খিদে পাবার কারণ হতে পারে দিনের বেলা ঠিকভাবে খাবার না খাওয়া। হ্যান্ডরাইটেন ডায়েরি বনাম অ্যাপস। ফুড জার্নাল মেনে চলার দুটি জনপ্রিয় পদ্ধতি রয়েছে। খাতা বা নোটবুকে লিখে রাখুন। এটি ব্যক্তিগত এবং সহজ। একাধিক ফুড ট্র্যাকিং ডিজিটাল অ্যাপস রয়েছে যেগুলো ক্যালোরি, পুষ্টি এবং খাদ্যের পরিমাণ গুনতে সাহায্য করে এবং একইভাবে আপনার খাদ্যাভ্যাস লিখে রাখতে সাহায্য করে। দুই পদ্ধতি কার্যকর, তবে আপনার সুবিধা যেটিতে সেটিই বেছে নিন। অতিরিক্ত খাওয়ার কারণ খুঁজে বের করুন। ফুড জার্নাল আপনার আবেগজনিত অতিরিক্ত খাওয়ার কারণ খুঁজে বের করতে সাহায্য করে। আপনার মন খারাপ লাগলে কি আপনি বেশি খান? স্ট্রেস বা একাকিত্বর জন্য কি বেশি খাওয়া হয়ে যায়? অথবা আপনি কি খাওয়ার সময় বেশি খুশি থাকেন, তাই বেশি খেয়ে ফেলেন? এগুলি চিহ্নিত করুন। ডায়েরি বিশ্লেষণ ও পরিবর্তন। আপনার খাদ্য ডায়েরি বিশ্লেষণ করুন। কোন খাবারগুলো আপনাকে এনার্জি দেয়, কোন সময় বেশি খিদে পায়। এরপর আপনার খাদ্যাভ্যাসে প্রয়োজনীয় পরিবর্তন আনুন। যেমন, অতিরিক্ত স্ন্যাক্স খাওয়া কমাতে খাবার সময়টা সঠিকভাবে নির্ধারণ করুন। ফুড জার্নাল শুধু আপনার খাওয়ার অভ্যাসকে নিয়ন্ত্রণ করে না, বরং আপনার স্বাস্থ্য এবং মানসিক শান্তির জন্য গুরুত্বপূর্ণ। আজ থেকেই ফুড জার্নাল তৈরি করে তা মেনে চলা শুরু করুন। এই রকম আরও স্বাস্থ্যকর পরামর্শ পেতে Dactar Babu চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন, সচেতন থাকুন।